Welcome YouTube channel All Tips PM.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই মুহূর্তে তোমাদের জন্য Semester 4 Class 12 অর্থাৎ এইচএসের সেমিস্টার ফোরের তোমাদের যে Model Question Paper, প্রতিটি বিষয়ে Model Question Paper এবং সঙ্গে অ্যান্সার, অবশ্যই তোমরা কিন্তু অল্প টাকার মূল্যে তোমরা আমাদের থেকে উন্নত মানের নোটস প্রতি বছরের মতন এবছরেও অনেকে পারচেস করেছো, এখনও যারা নিতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, তো ভিডিও ডিসক্রিপশান লিঙ্ক রয়েছে, অবশ্যই সেখান থেকে তোমরা যোগাযোগ করতে পারো। আজকের ভিডিওতে থাকছে Model Question Paper Class 12 অর্থাৎ উচ্চ মাধ্যমিক এইচএসের ছাত্রছাত্রীদের জন্যে মূলত Set 1, ফুল মার্কস থাকছে 40। এখানে তোমাদের থাকবে 2 নম্বরের প্রশ্ন, ঠিক আছে, এবং 4 নম্বরের প্রশ্ন এবং 6 নম্বরের প্রশ্ন। তো কতগুলো হাতে গোনা প্রশ্ন একটা সেট তোমাদের তুলে দিচ্ছে, এই সেটগুলো প্রশ্ন উত্তর অবশ্যই তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, মূলত প্রশ্নগুলো আগে Set 1 দেখে নাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে। ঠিক আছে, আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, তো অবশ্যই তোমরা জয়েন হয়ে যাবে। চলো আর কথা নয়, এবার তোমরা দেখে নাও Model Question Paper. তবে তোমরা অবশ্যই কিন্তু এই প্রশ্নগুলো তোমরা উত্তর তৈরি করে রাখবে, উত্তর না যদি তৈরি হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। চলো প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। চলো Model Question Paper Semester 4, দেখো Set 1 2026। তো 40 নম্বরের জন্য তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নাবলী 2 নম্বরের 5টা দেখে নাও। ঠিক আছে, চলো প্রথম যে প্রশ্ন রয়েছে দেখো, নাগরিক সমাজ বলতে হেগেল কি বুঝিয়েছেন? অথবা প্রশ্নটা ঘুরিয়েও থাকতে পারে, হেগেল এর মতে নাগরিক সমাজ কি? পরবর্তী প্রশ্ন দেখো, নর্মদা বাঁচাও আন্দোলনের দাবি কি বা নর্মদা বাঁচাও আন্দোলন বলতে কি বোঝো? দেখো পরবর্তী প্রশ্ন 3 নম্বরে, আন্তর্জাতিক সম্পর্ক বলতে কি বোঝায়? 4 নম্বর প্রশ্ন দেখো, গ্রাম পঞ্চায়েতের আয়ের দুটি উৎস উল্লেখ করো। চলো 5 নম্বর প্রশ্ন দেখো, সার্ক গঠনের দুটি উদ্দেশ্য উল্লেখ করো। 2 নম্বরের লাস্ট প্রশ্ন দেখো, রাষ্ট্রপতিকে কোন পদ্ধতিতে অপসারণ করা যায় সেই পদ্ধতি সম্পর্কে লেখো। এবারে দেখে নাও তোমাদের জন্যে যে 4 নম্বরের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। তো তোমরা মূলত মডেল কোশ্চেন Set 1 দেখছো, এটাই তোমাদের 2026 সালের জন্য পরীক্ষার ফাইনাল সাজেশানও বলতে পারো। তো চলো, তো সাজেশানের যে প্রথম যে প্রশ্ন 3-4 নম্বরের জন্য সেটা দেখে নাও, আসিয়ানের প্রধান উদ্দেশ্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখো, 73তম সংশোধনী আইনের মূল বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। বাকি প্রশ্নগুলো দেখে নাও এবং এর উত্তরগুলো আমাদের ওয়েবসাইটে এবং এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুকে তোমরা কিন্তু পেয়ে যাবে এবং যারা কিনতে চাইছো অবশ্যই যোগাযোগ করতে পারো। বিমস্টেকের উদ্দেশ্য ও সাফল্য উল্লেখ করো এবং চিপকো আন্দোলনের গুরুত্ব আলোচনা করো। এবারে দেখে নাও 6 নম্বরের প্রশ্ন, লোকসভা স্পিকারের ভূমিকা আলোচনা করো। লোকসভা স্পিকারের ভূমিকা বা অধ্যক্ষের ভূমিকা আলোচনা করো। ভারতের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী এবং পদমর্যাদা, অর্থাৎ রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী দুটোর মধ্যে তোমরা অবশ্যই করে রাখবে, পদমর্যাদা সহ তোমরা কিন্তু এটা নোটটা তৈরি করে রাখবে। আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে মূল পার্থক্যটা করে রাখবে।